নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। একটু আগে একটা ব্লগ শেষ হয়েছে, এখন আমার নতুন ব্লগ শুরু হচ্ছে। আমি জানি যেরকমভাবে ব্লগ শুরু করা উচিত সেরকম কিছুই হচ্ছে না, একেবারে সরাসরি কাজ দিয়েই আজকের দিনের ব্লগ আমার শুরু হচ্ছে। আমি আগের ব্লগেতে বলেছি একটা দিনে আমাকে দেড়টা ব্লগ করতে হবে। যারা নিয়মিত ব্লগিং করেন তারা জানেন যে কাজটা মোটেই খুব একটা সহজ নয়, আর যারা ব্লগ নিয়মিত দেখেন তারাও জানেন কাজটা সোজা নয়। কিন্তু তবুও আজকে আমি সেটা করছি এবং আশা করছি আমি আমার কাজে সফল হব। জামা কাপড়গুলো কালকের কাচা, সেগুলো সমস্ত কিছু আনা ছিল রাত্রির বেলাতেই, কিন্তু আমি কালকে রাত্রিরে গুছিয়ে কোনো কাজ করে উঠতে পারিনি। মানে করেছি অনেক কিছুই, কিন্তু কাজ গুছিয়ে নিতে পারিনি। সেই জন্যই আজকে সকালবেলাতেই কাজ গুছিয়ে নেওয়ার একটা ধনুক ভাঙা পণ নিয়েছি। আর আমরা সবাই জানি যে মানুষ যেটা চায় মানুষ সেটা ঠিকই করতে পারে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি এবং আমার আজকে হাফ দিনের ব্লগ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে দেড়টা ব্লগ করবার কথা একটা গোটা দিনে। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যে আজকের দিনটা যেন আমি দেড়টা ব্লগ কমপ্লিট করে উঠতে পারি। একটা আধখানা হয়ে গেছে, ওই দিনের ব্লগটা এন্ড হয়ে গেছে, তারপরেই আজকের দিনের ব্লগটা আমার শুরু হলো, অর্থাৎ কিছুটা সফল হয়েছি বটে। তো আমি আর আজকের দিনের ব্লগটাকে কাল অবধি নিয়ে যেতে চাই না, সেই জন্যই বলেছি যে দেড় দিনের ব্লগ একদিনে করতে চাই। তো যাই হোক, এখন আপাতত আমার মা আবার যেহেতু ওদের সেই অর্ধনগ্ন হয়ে স্কুল শিক্ষকদের যে একটা ব্যাপার সেটা চালু হয়ে গেছে, সেটা আমার মা দেখছেন বসে বসে, মন প্রচণ্ড খারাপ হচ্ছে, নিজের মতো করে অনেক কিছুই বলছেন, আমি ওখানে যাচ্ছি, একবার মিনামাসির কাছে যাচ্ছি, এই সব তো চলছে। তো সবটুকু টিভি নাই দেখাতে পারি, এই যে এই অবস্থা এখন, ওই যে সামনে এটা মা এই ব্যাপারটা একদম নিতে পারছে না, দেখছেন কিন্তু চোখ খোলা রয়েছে, মানে টিভির দিকেই তাকিয়ে কিন্তু শুয়ে পড়েছেন। এইটাই চলছে আর কি, অনেক কিছুই চলছে, তার মধ্যে এইটাও একটা চলছে যেটা মা একেবারেই নিতে পারছেন না। মার বক্তব্য যে আমাকে আমার কমফোর্ট জোনে ফেরত যেতে দে তাড়াতাড়ি করে, আমি সেখানে গেলে মায়ের অনেক কাজ, আমি যেটা বুঝতে পারছি এখানে এখন এই মুহূর্তে থাকা, ওই যে আমাদের মামুনি যাচ্ছে, মামন একটু টাটা করে দে, তোকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, তোকে দেখা যাচ্ছে না, একটু টাটা করে দে, টাটা করে দে, শুনতে পেলো না, টাটা করে দে, হ্যাঁ যা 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 যা, হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি গেল ওর বাচ্চার জন্য। আর এই ওয়েদার বাচ্চাদের শরীর খারাপ হবেই। একদিন দেখলাম চাঁদি ফাটা রোদ্দুর, পরের দিনই আবার আকাশ খারাপ করে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাচ্চাদেরই সবার আগে শরীর খারাপ হয়, আর বাচ্চাদের কিছু হলে মায়েদের একদম পৃথিবী দুলে যায়। তো যাই হোক, ঠিক আছে, মেয়েটা ভালো, তাও আসছে। তো যেটা বলছিলাম যে ওখানে গেলে যেটা হবে যে মায়ের প্রচুর কাজ, মাকে নিজের হাতে অনেক কিছু করতে হবে, তখন যেটা হবে যে মন খারাপের অবকাশটা কম, এগুলো করতেই হবে, নাহলে মার জীবন চলবে না। এইরকম একটা অবস্থানে মা ফেরত যেতে চাইছেন।
অনেকগুলো কারণেই যেতে চাইছেন, তাদের মধ্যে একটা এটাও আর একটা কারণ যে যেতে চাইছেন। তো ঠিক আছে, আমাদের যাওয়ার ব্যাপারটা তিন তারিখে হয়েছে, কিন্তু তিন তারিখেতে বাবা লোকনাথ পুজো, সেদিন আলপনাদি ছুটি নিচ্ছে, পরপর দুদিন বলেছে, দুদিন। তো আমি সমস্ত ব্যবস্থা করে রেখেছি, করে ফেলেছি। আমার শ্বশুরমশাইয়ের যাবতীয় ফাইফর মাসের ব্যবস্থা তথা রান্না বান্না কখন হবে, তাকে খেতে দেওয়া, মিনামাসি দুবেলা আসবে, হুম, এই সমস্ত কিছু ব্যবস্থা আমার করা হয়ে গেছে। এবং সেটা আলপনাদি দুদিন ছুটি নিলেও সেটা আমি আরও কদিনের এক্সট্রা ব্যবস্থা করেছি, বলেছি প্রয়োজনে সেটা বেড়েও যেতে পারে আবার কমেও যেতে পারে। সবার সাথেই আমি ফোনে রইব, যদি সমস্যা হয় তাহলে হয়তো বা বাড়িয়েও দিতে পারি আর কমিয়েও দিতে পারি। যে আলপনাদি সত্যি দুদিন ছুটি নিল, তিন দিনের দিন চলে এলো, তাহলে সেক্ষেত্রে শুধু শুধু এদেরকে আর টানার দরকার নেই, সেক্ষেত্রে আমি ফোন করে বারণ করে দেবো, এই আর কি। তো আজকে আমাদের রান্নাবান্না হচ্ছে কি কি সেটা বরং মিনামাসির কাছ থেকেই একটুখানি শোনানো যাক আপনাদের। আজকে অনেক রান্নাবান্না করেছো, করছো ইনফ্যাক্ট, একটু বলো কি কি হচ্ছে মিনামাসি।
ডাল করলাম, শাক, লাল শাক করলাম, লাল শাক, লাল শাক, আলু দিয়ে বটবটি ভাজা,
হ্যাঁ হ্যাঁ, কি কি কি? হ্যাঁ, লাল শাক, হ্যাঁ
আরে কি কি করলাম আর, ও ফুলকপির তরকারি,
হ্যাঁ, সোয়াবিন,
আমি রান্না করি সয়াবিন তরকারি, আর কি করলাম আর একটা,
ডিম,
না না নিচে এই তিনটে বাটিতে কি কি আছে আমি নিজেই ভুলে যাই।
বেগুন।
ও ওই দেখো দেখছো, বেগুন পাতুরি
হ্যাঁ বলো। মাসি বেগুন পাতুরিটা দুর্দান্ত করে। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, আমি বাপরে।
বললাম না,
হ্যাঁ, আর একটা হচ্ছে এখন ডিম ছাড়া আছে, তারপরে ডিম সেদ্ধ, আমাদের জন্য হচ্ছে ডিম সেদ্ধ।
হ্যাঁ
বাপরে বাপ, রিভাইজ করবে একবার, আর একবার বলবে না? আর একবার বল।
না আর বলতে পারবো না, যাও তুমি তুমি মিলাই মিলাই বলো এখন।
হ্যাঁ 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 আচ্ছা, ভাত, মুগ ডাল সেদ্ধ, নিউট্রি নাগেটের তরকারি, আলু ফুলকপির তরকারি,
আমি হুম হুম আর
বেগুন পাতুরি, হ্যাঁ, বরবটি আলু ভাজা, ডিম সেদ্ধ, তাই না?
বটবটি আলু দিয়ে ভাজা। হুম হুম
হ্যাঁ, আর অগুন্তিবার অগুন্তি কাপ চা। ঠিক আছে মাসি, ঠিক আছে, কিছু কিছু বাদ গেল?
হ্যাঁ না শাক টাক সব বলছি তো, না শাক,
ও শাকটা আমি বলিনি, নাল শাক, নাল শাক হয়েছে। হ্যাঁ, নাল শাক।
হ্যাঁ শাক ঠিক আছে।
আজকে প্রচুর রান্না। হুম হুম। মা দিনহাটা থেকে গিয়েই একটা বউ ভাতের নেমন্তন্ন আছে, খুবই সীমিত সংখ্যক মানুষকে সে নেমন্তন্ন করেছে, তো তার জন্য ওখানে গিয়ে আবার কোথায় কি কিনবে, আমি মিশো থেকে একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম, তো সেটা একটা কমফোর্টার এসেছে, তো ভালো সুন্দর জিনিস এসেছে, রিজনেবল রেটে এসেছে। কমফোর্টার আজকাল খুবই লাগে, তাই না? মানে একটু এসি টিসি আজকাল কম বেশি সবার ঘরেই শাড়ি, বিছানা চাদর এগুলো দেয়, কমফোর্টার খুব লোকে খুব একটা সচর সচরাচর দেয় না, বা দিলেও কম আর কি। তাই আমি বললাম মা ওটাই দাও, রিজনেবলও হলো। তো ঠিক আছে, নিচে গেছিলাম রিসিভ করতে, এক তারিখে দেওয়ার কথা ছিল, তো ঠিক আছে। তারপরেতে হঠাৎ করে সেই ছেলেটা শুধুমাত্র বেশ কয়েকবার আমার বাড়িতে এসেছে ডেলিভারি দিতে, মানে ডেলিভারি বয় যে, সে আজকে এসে বলছে কিছু মনে করবেন না, আমাকে দু হাজার টাকা ধার দিতে পারেন, আমি আপনাকে দু তারিখে ফেরত দিয়ে দেবো।
তো আমি এই ধার টারগুলোর ব্যাপারটা না, মানে আমি জানি মানুষ খুব অসহায়তা থাকলে বহু ক্ষেত্রে মানুষ ধার নেয়, কিন্তু আমি নিশ্চিত যে এই ছেলেটা কিন্তু আমাকে ধার শোধ দেবে না। এ সম্ভবত মিশোর চাকরি বাকরিগুলো ছেড়ে দিচ্ছে এবং কথাবার্তা শুনে আমি যা বুঝতে পারছিলাম সেই ছেলেটা উত্তরবঙ্গের কথা টোন নয়, ছেলেটা উত্তরবঙ্গের ছেলে না। কোনোদিনও না আমি ওকে জিজ্ঞেস করিনি। তা আমি তারপর বললাম যে না, আমি আপনাকে ধার দেবো না। হ্যাঁ, তো ঠিক আছে, না আসলে আমি মুদির দোকানে দিব তো, মুদির দোকানে দিব তো, মানে ব্যাকগ্রাউন্ড খুঁজলে দেখা যাবে যে এই ধরনের মানসিকতা তাদের হয়তো বা তার হয়তো বা বহুদিনের, মানে কোনো চেনা নেই জানা নেই, নির্দ্বিধায় টাকা ধার চাওয়া, এটা মানে যে কি বলবো। আর আমাদের বেশ ভালো ইয়েতেও আছে জানো, আমার স্কুলের দিন দিনহাটার একজন একটি স্কুলের এক মাস্টার মশাই, স্কুল হেড মানে স্কুলের টিচার, দুনিয়ার লোকের কাছে ধার করে বেড়ায়, কারোর কাছে ধার শোধ দেয় না। ধার এর আগে আমি বহু দিয়েছি এবং শোধ হয়নি। আমি ভাই কাউকে ধার দেবো না আর। আমি ধার করলে আমি ব্যাংকের কাছ থেকে নেব, কিন্তু আমি এইভাবে মানুষের কাছে জনে জনে গিয়ে ধার চাওয়া, কাউকে আর ধারে টাকা দেবো না। উপর নিচ করতে গেলে কি হয়?
বাধা বাধা।
তো তুমি জীবনে কোনোদিনও তোমাকে আমি চশমা পরতে দেখলাম না, কানে তো শোনেই না, কোনোদিন চশমা পরে না, কোনোদিন না। তো তুমি এটাকে ধুঁয়ো দিচ্ছ আবার,
না মা, রান্নার কাজ করতে গেলেই ইয়ে ঝাপসা হবে চশমা।
তাই বলে চোখটা খারাপ হলে রান্নার কাজ করবে না?
তো দিদি তো চশমা পরে কাজ করে, দিদি এক মিনিটও ইয়ে তো ওইখানে চশমা।
হ্যাঁ। ও মিনামাসি, কখন কখন চশমা পরো?
বলো। ওই যে কইলাম না, সকালবেলা আসার সময়, আবার যাবার সময়, বাড়ি যাবার সময় পড়ি, আবার টিভি দেখি তখন দেখি পড়ি,
রাস্তায়? হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক করো।
মানে ও তখন পড়তেই থাকি। ওই যে রান্নার সময় পড়ি না কেন, ওই যে এইভাবে করি না, তখন পড়ে যায়।
ঠিক করো। আমার মা চশমা পরতে ভালোবাসেন না একদম। কিরম করো কিরম করো কি করো?
আরে এইভাবে এইভাবে করি না মাথাটা, তখন না মনে হয় নিচে পড়ে যায়,
তো তাহলে চশমার ফিটিংসটা ঠিক নেই।
বুঝছো? এই চোখটা ঠিক আছে, এই চোখটাই আবসা আবসা লাগে, আর মাঝে মাঝে এই চোখটা ব্যথাও করে, বুঝছো?
পরে যখন অন্ধ হয়ে যাবে না, এমন করে এমন করে হাঁটবে, তখন বুঝবে,
কে বলছিস এসব কথা?
অন্ধ অন্ধ, হ্যাঁ তাও ঠিকই কথা কইছে, সবসময় পড়তে কইছে আমার চশমা।
অলক্ষণের কথা, বন্ধ হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ, সত্যি কথা কইলে এমন কন যায় না।
না না ঠিকই, সবসময় পড়তে বলছে। এখন ওই কি করি, রাঁধতে গেলে কোনো হয় না, বাজা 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 লাগে না।
বাজা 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 বাজা, ঠিক আছে, যাও বাজাও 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 বাজাও। কথা যতই এদিক ওদিক ঘোরানোর চেষ্টা করি, আলোচনাটাকে লঘু লঘু আলোচনায় নিয়ে যাওয়ার চেষ্টা করি, মা সেই ঘুরিয়ে ফিরিয়ে সেই এক জায়গাতেই যাচ্ছে, যাবেন আর কি। এখন ওই যে যে অর্ধনগ্ন হয়ে তারা কিভাবে পিঠে ব্যাগ নিয়ে নিয়ে তারা হাঁটছিল, সেই সমস্ত জিনিসগুলো আমিও দেখছি, মাও দেখছেন, কিন্তু তাও মা আমাকে ব্যাখ্যা করে বোঝাচ্ছেন, দেখ এইভাবে এইভাবে করছে। আহারে, ছেলেমেয়েগুলো কীভাবে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, তারপর এইভাবে করে চাকরি চলে গেল, কি হবে, মানে সেই এক অনিশ্চয় অনিশ্চিত ভবিষ্যতের জন্য মা প্রচণ্ড দুঃখিত।
তবে বন্ধুরা, সরকারি চাকরি করে এবং সেটা গেছে, এটা খুব আনইউজুয়াল ব্যাপার আমাদের চোখে, সেই জন্য ব্যাপারটা লাগছে বটে চোখে, কিন্তু বেসরকারি মানুষদেরও কিন্তু এই কোভিডের আগ দিয়ে বহু বহু ক্ষেত্রে কিন্তু চাকরি গেছে, সেটা আমাদের চোখে এরকমভাবে পড়েনি, কিন্তু কষ্টটা কিন্তু তাদেরও ওই একই রকম হয়েছিল, এটাও ঘটনা। যাই হোক, আজকে কিন্তু আমাদের এই হচ্ছে লাঞ্চের থালা, অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। মার কথা আর আজকে ব্যাপারটা শুনছি না, আজকে একটু বেশি পদেই রান্না হয়ে গেছে।
না ওঠেনি এখনো টোটোতে, বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আবার ওদিকে টুকুরের
আমি তাড়াতাড়ি করছি যে আমি যাবো, জানো, তখনও দিয়ে আসি তো আমার মাকে।
দাও, ও দাও আলবো না।
হ্যাঁ, ওই জন্য তো পান দিতে দেরি হয়েছে।
ও
উপরের থেকে নেমে আসি, ও একসঙ্গেই চলে গেছি আমি আর ও।
আচ্ছা, নাইটি পরে
হ্যাঁ হ্যাঁ, তো আমি নাইটি পরে, আমি তো কি টোটোর থেকে নাই নেমেছি নাকি? আমি তো টোটোতে বসে আছি না, হ্যাঁ নাইটি পরে।
টুপুরকে টিউশনে পৌঁছে দিতে গেছে আলবো না নাইটি।
তো এখনো তাড়াহুড়া করছিলাম আমি যে যাবো বলে, সাড়ে আটটায় তো।
ইস, আমার শ্বশুরমশাই যাওয়ার জন্য রেডি, তোমার দাদা প্যান্ট শার্ট পরে রেডি, তুমি রেডি, আর আদিত্য একা একা
দূর, আমি দাদাকে বললাম তো যে আমি যাবো তো, আমি তাড়াতাড়ি করছি,
একা একা আদিত্য চলে গেল।
গিয়ে তো নামবো না, খালি বসে থাকবো তো টোটোতে, তাতে কি হয়েছে?
হ্যাঁ ঠিকই তো। আর একটা আমাদের লাইফে একটু স্যাড স্টোরি ঘটে গেছে বন্ধুরা। কালকে জামাই ষষ্ঠী আর কালকে শনিবার পড়েছে। শ্মশানের নিস্তব্ধতা কালকে আমাদের বাড়িতে বিরাজ করবে, যদিও সেটা হয়তোবা ওই খাওয়াটা রবিবার দিন হবে। হুম, যদিও আমার হাজব্যান্ড খুব একটা জামাই ষষ্ঠী খুব একটা করে না, মানে আমি বিয়ের পর থেকেই দেখছি যে সে জামাই ষষ্ঠীর ব্যাপারে খুব একটা আগ্রহী নয়। আমার ব্লগেতেও বোধহয় সেরকম কোনোদিনও জামাই ষষ্ঠীতে মা আমার বরকে পাত পেরে বহু কিছু খাই, কাছেই তো না খাওয়াচ্ছে, এরকমটা দৃশ্য কোনোদিনও দেখা যায়নি। কিন্তু ওই আর কি, ওই সময়টা নাকি জিনিসপত্রের দাম প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, শ্বশুরদের ওটা একটা খারাপ প্রথা বলে তার মনে হতো। কিন্তু এখন একটু মন মানসিকতা তার বদল ঘটেছে এখন, হুম, সে যাই হোক আর কি। তো বিয়ের পরপর যখন সবাই জামাই ষষ্ঠী করে বেশ সেজে গুজে শ্বশুরবাড়ি যায়, হুম, কিন্তু সেরকম আমাদের কোনোদিনও হয়নি। আর এটাও ঘটনা যে আমার বাবাও এটাকে একদম পছন্দ করতেন না, কাজেই আমার হাজবেন্ড যে পছন্দ করেন না সেটাতে আমার বাবা প্রথম থেকে খুব খুশি ছিলেন। আমরা জীবনে কোনোদিনও আমার বাবাকে জামাই ষষ্ঠী করতে যেতে দেখিনি, এবং আমার জামাইবাবুও খুব একটা এ ব্যাপারে ওই সব না, যখনই আমরা যাচ্ছি তখনই জামাই ষষ্ঠী, এটাই হচ্ছে ব্যাপার। আলাদা করে ওই যে চচ্চড়িয়ে দাম দু টাকার জিনিস কুড়ি টাকা দিয়ে কিনে, ওটা খুব একটা আমার জামাইবাবুরও না, আমার হাজব্যান্ডেরও না, আমার বাবারও ছিল না। কাজে এটাতে এই দিনেতে বিশেষ কিছু একটা হবে তেমনটা প্রত্যাশিত নয় আমাদের কাছে। কিন্তু তবুও মা যখন এবারে আছেন তখন সকালে হয়তো বা গিয়ে একটু ওই একটা পাখা, তারপর আরও কয়েকটা জিনিস টিনিস ওগুলো একটু কিনে আনবো। হ্যাঁ, তো দিনহাটার বাড়িতে থাকলে আজকের দিনে দাঁড়িয়ে মা ষষ্ঠী পুজো করেন, করতেন দু এক বছর আগে পর্যন্ত করতেন। ওই বট অশ্বত্থের বনসাই আমার বাবা করেছিলেন সেখানে দিয়ে, কিন্তু এবার তো আর সেটা হবে না, আমাদের এ বাড়িতে তো সে চলো নেই। আর তাছাড়াও মা কিছু উচ্চবাচ্যও আর করছেন না, ভাগ্যিস করছেন না, আর পেরে ওঠেন না, সেই জন্যই করছেন না। নাহলে আমাকে যদি বলতো যে মা একটু ষষ্ঠী পুজো কর, তাহলে আমি করে দিতাম, ব্যবস্থা করে দিতাম পুরোহিত ডেকে জিনিসপত্র, কিন্তু মা আর পেরে ওঠেন না, তো সেই জন্যই আর কি। তো খাওয়া দাওয়াই কেবল হবে, সেটা দেখি কাল না হয় পরশু হবে, এই আর কি। আজকে জামা কাপড় তোলার কথা মনে ছিল না, এদিকে বাইরে সেই গুড়গুড় করে মেঘ ডাকছে, সেই বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝোড়ো হাওয়া। একটা জিনিস বোধহয় ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এই মাসটা যে একত্রিশে সেটা ভুলে গেছি। আপনাদের সাথে বকবক করার পর আলপনাদিকে বললাম, আলপনাদি জামাই ষষ্ঠী তো শনিবার পড়ে গেল। আলপনাদি বলছে না রবিবার, এ মাস তো একত্রিশে। এই যে দেখুন কত জামা, সব আগে তুলি তারপর কথা বলি। কিছু তোলা হলো আর অনেকটাই বাকি রইলো, কারণ এগুলো একদম ভেজানো, মানে ভেজা। আর আমার শ্বশুরমশাই না তার জামা কাপড় নিচে নিয়ে গেলে সব নাকি একসাথে ঘুলিয়ে মিলিয়ে যায়। আর এগুলো আলপনা দিকে, আলপনা দি তো বিকেল পাঁচটার সময় চান করেছে, তারপরে সব এখানে মেলেছে, কিচ্ছু শুকায়নি আলপনা দিকে। আর এখানেও যে সব শুকিয়েছে তা নয় কিন্তু, কিন্তু এই যে নিচে নিয়ে গেলে সব ঘুলিয়ে মিলিয়ে যায়, তাই জন্য উনি আমার ওনার জামা কাপড় নিচে নিয়ে যেতে বারণ করেন। আর আমি নিচে নিয়ে গেলে মেলে দিতেই পারি, শুকিয়ে যাবে, বারণ করেন। আর আমি বলেছি রাত্রে ছাদে ওরকম জামা কাপড় রাখতে পারে, আমি কুসংস্কার মানি না। ঠিক আছে তাই হোক, আমি মানি ভাই, আমি সব জামা কাপড় আমার যে সব শুকিয়েছে তা না, কিন্তু আমি সব নিচে নিয়ে যাবো, সবই ঠিক আছে। এত জোরে একটা বীভৎস মেঘ ডাকলো, মানে বাজ পড়লো, তারপর থেকে তাড়াহুড়ো করে একটু মায়ের সাথে কথা বলছিলাম রান্নাঘরের কাজটা আধখানা রেখে, তারপরে তাড়াহুড়ো করে সমস্ত পয়েন্ট মানে যত প্লাগ পয়েন্ট সব বন্ধ টন্ধ করে, কিন্তু এইটাকে বন্ধ করা যাবে না কারণ জল নেমে এসেছে এইখানটাতে, তো সেটাকেও মানে এখন ভগবানের কাছে প্রার্থনা করছি। এটা তখন চলছিল না যখন বাজটা পড়েছে, তারপরে আবার এটা জ্বালালাম, অন্যান্যগুলো বন্ধ করলাম আর এটা জ্বালালাম, কারণ জল ছিল না। ইতিমধ্যে অন্যান্য সব কাজগুলো করতে করতে এখন মোটামুটি এই অবধি এসে গেছে। বাপরে বাপ, এবার যদি এটা ভর্তি হয়ে যায় বন্ধ করে দিলে সমস্ত প্লাগ পয়েন্ট বন্ধ থাকবে, এমনকি এই যে ফ্রিজও বন্ধ, এই যে ফ্রিজের প্লাগ পয়েন্টও বন্ধ করে দিয়েছি। কি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, কি বলি। আর তেমন মেঘ ডাকা, তেমন বাজ পড়া, বাপ রে বাপ। বলুন সেই সকালবেলায় মামুনি জামা কাপড় মেলে দিয়ে গেছে, এখনও শুকোয়নি, এখনও না। যে মার এটা আমাকে ঘরে নিয়ে গিয়ে সমস্ত আবার মেলতে হবে। সব কিন্তু আজকে মেশিনেতেই চাপা হয়েছিল, মানে চেপে হয়েছিল। বাবা আবার বিদ্যুৎ চম মানে ইয়ে হলো, মেঘ ডাকবে এখন, কিন্তু কিচ্ছু শুকায়নি।
থেকে থেকে খালি বিদ্যুৎ চমকাচ্ছে। উরি বাপরে, উরি বাপরে। তিন দিনের অতি ভারী বৃষ্টির একটা পূর্বাভাস ছিলই, মানে তিরিশ, একত্রিশ এবং পয়লা একটা সেটা হবে সেরকম বলেও দিয়েছিল আবহাওয়া। কি ব্যাপার, জল কম আছে নাকি গাছে? বাইরের গাছ তো নয়, সব বারান্দার গাছ, এতে যতই বাইরে বৃষ্টি হোক একটু জল দিতেই হবে। বৃষ্টিখানা হচ্ছে না, এ যদি কন্টিনিউ করে মোটামুটি ধরুন আধ ঘন্টা, তাহলে একদম ড্রেন এবং রাস্তা সই সই হয়ে যাবে। এখন তো নাই কথাতেই বন্যা হবে। যাই ঘরে যাই, যা আছে তাই থাকুক। আবার বৃষ্টি দেখতে ভালোও লাগছে জানেন না, ঘরেই যাই।
দিন যেদিন ঠিক থাকে তখন হাতে কাচা যে জামা কাপড়গুলো মেশিনের ছিটে ফোটা যেদিন থাকে না সেই দিনকেও কিন্তু এই সময় সমস্ত শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে যায়। কিন্তু আজকে মেশিনে চেপা জিনিসপত্র এখনও শুকোয়নি, এমনকি মায়ের শাড়িটা পর্যন্ত শুকোয়নি, যেটা একটা সুতির শাড়ি দুই তারে মেলা ছিল, সেটা অন্য সময়ে ওই এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আজকে আবহাওয়া এতটাই জলো জলো ছিল। তো যাই হোক, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু এখন এখানে মেলে দিচ্ছি, কারণ আর অন্য কোনো ঘরে দেওয়ার কোনো উপায় নেই। ঠাকুর ঘরটাতে আমি একবার বলেছিলাম যে ওখানে মেলবো, মা বললেন যে না, ও ঘরে গোপাল আছে, গোপালের নাকি <laughs> অসুবিধা হবে, তাই জন্য ওই ঘরেতেও মেলা যাবে না। তাই এখন অগত্যা উপায় নেই, এই জায়গাটাই সম্বল।
এটা দিলাম বটে, তবে এটা আমি রাত্রেবেলায় পাখা তো চালিয়ে রাখতে পারবো না, কারণ যদি রাত্রেবেলা এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কোনো ক্রমে যদি ধরুন কারেন্ট চলে যায়, তখন তিনটে ঘরে তিনটে ফ্যান টানতে পারবে না। আমরা হয়তো ঘুমিয়ে আছি, ইনভার্টার বসে গেল। সেই জন্য এই লাইটও বন্ধ করে দেবো, সমস্ত লাইট পাখা সব বন্ধ করে দেবো। এই ঘরের আলোটা ইয়েতে জ্বলে না, কী বলে ইনভার্টারে জ্বলে না, এই ঘরে ইনভার্টারের সাথে কানেক্ট করা আছে, ভুল করে নাইট ল্যাম্প, তো নাইট ল্যাম্পটা জ্বালিয়ে রাখবো। ও বুম্বাদা এই ঘরে থাকবে, আমি ওই ঘরে থাকবো। এই ঘরটাতে এত মানে এত ঠান্ডা করে রাখে না এসিটা চালিয়ে যে শোয়া যায় না, সেই জন্য আমি আর কি ওই ঘরেই থাকবো এখন। আগে ভাগ্যিস বা জামাই ষষ্ঠী নয়, মা আমাকে তখন মাকে যখন জিজ্ঞাসা করে জামাই ষষ্ঠী নয় পরশু দিন, তাহলে কি কালকে তোমার একটু কিছু জিনিসপত্র নিয়ে আসবো, ওই পাখা ডালা ওগুলো তুমি কি কিছু করবে? মা রাজি হচ্ছেন না, বললেন যে তোমরা একটা জামা কিনলে না নিজেদের ষষ্ঠীতে একটা পরার জন্য নতুন জামা কিনতে হয়, সেটা যখন কিনলে না তখন আর এসবগুলো করে কী লাভ। তবে আমি দেখলাম যে হ্যাঁ সেটা তো ঘটনা, বুম্বাদার জামা আছে নতুন, আমারও হয়তো আছে, কিন্তু মা চাইছেন যে একটা নতুন এই উপলক্ষে কেনা, তা বুম্বাদা রাজি হবে না অবশ্যই, সেটা আমি খুব ভালো করেই জানি। তো আমি একটা বলেছিলাম একটা ম্যাক্সি কিনবো, সেটা তালে গলে মনে ছিল না, তো সেটা কিনবো আর টুকুরের একটা টি শার্ট কিছু একটা কিনবো, মা যেখানে বারবার করে বলছেন, মার এই কথাটা রাখতে হবে আমার।
যতই আমার এই বছর ধনুক ভাঙা পণ থাকুক, কিন্তু আমার মনে হচ্ছে আমাকে নিজের পেছনে ওই দেড়শো দুশো টাকা খরচ করতেই হবে। এমন কিছু একটা কিনবো যেটা যত কম দামে হয় আর কি, তারপর আর খুব একটা পরবো না, কিন্তু ওইভাবে কিনা সেটা দেড়শো টাকা হলেও তো সেটা নষ্ট। তো দেখি কালকে একবার একটু বেরোবো, বেরিয়ে এই সমস্তগুলো কিনে টিনে নিয়ে যাবো। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। আমার আর আজকে কিচ্ছু ব্লগ করার নেই, আমি আজকে দেড়টা ব্লগ করে ফেলেছি একদিনের মধ্যে। তো এখন ঘুম পেয়েছে, পোশাক আশাক ছাড়বো, ঈশ্বরকে একটু প্রণাম করবো, নম করবো। একটা শর্টস ভিডিও দিয়েছি, সেটাকে আপলোড করা হয়নি, সেটাকে করব, করে দেখি সেটা শিডিউল করা যায় কিনা সকালবেলাতে। ঠিক করতেও পারি নাও পারি, বা সকালবেলা যখন ঘুম ভাঙবে তখন সেটাকে পাবলিক করে দিতে পারি, এখন প্রাইভেট করা থাকবে আর কি। এই তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।